পড়েছি, ঠিক আছে, উঠে তারপরে যে গেটটা খুলে, আর এই যে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তারপর বেরিয়ে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, আজকে যাচ্ছি বড় মার কাছে। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো আজকে, ঠিক আছে। বড় মার কাছে কবে থেকে যাবো যাবো বলছি, কিন্তু যাওয়া হয়নি। আজকে কিন্তু হয়ে গেছে, যাচ্ছি, ঠিক আছে। বেরিয়ে পড়েছি, এই যে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, ঠিক আছে। এই যে দেখো এখানটা একটা খেজুর গাছ আছে, এই পাশ দিয়ে রাস্তা, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। পিছনে আমার ছেলে আছে, আমার ছেলে আর আমি দুজনেই যাচ্ছি, ঠিক আছে। কিন্তু তখন দশটা বাজে, প্রচুর রোদ উঠে গেছে। তারপর আমরা পৌঁছে গেলাম ট্রেন ধরার জন্য। এই যে স্টেশনে, স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে কিনা একটুখানি দাঁড়িয়েছিলাম, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা একটু লেটে ছিল, আসতে একটু দেরি হলো ট্রেন। আমরা অনেকক্ষণ থেকেই দাঁড়িয়েছিলাম ট্রেনটার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন আসতে গিয়ে অপেক্ষা করছিলাম। তারপরে দাঁড়িয়ে থাকার পরে বলছে ট্রেন আর আজকে আসবে না। আমার সঙ্গে যারা গিয়েছিলো আর কি, বলছে ট্রেন আসবে না, তোকে আর যেতে হবে না। তারপর চলে এলাম। তারপর আমরা মেট্রোয় চলে এলাম টিকিট কাটার জন্যে। এই যে এখানে আমার ছেলেরা, ছেলে লাইন দিয়েছে টিকিট কাটার জন্য, আর আমার সঙ্গে যারা গিয়েছিলো তারাও লাইন দিয়েছে, ঠিক আছে। লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি এদিকে সব একটু ভিডিও করছিলাম। এই যে মেট্রো স্টেশনের ভিতরটা এটা, ঠিক আছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে, এই কি অনলাইন থেকে টিকিট কাটে মেট্রোতে, মেট্রো করে যাবো বলে টিকিট কাটছিলো, আর আমি এদিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো মানে ভিডিও করছিলাম আর কি। আর দেখো না, ট্রেনে করে গিয়েছিলাম তো, তারপর মেট্রোতে উঠলাম। তাই দেখো চুলের কী অবস্থা হয়েছে। তারপর ওখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে দেখো সবাই পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি ঘুরে ঘুরে সব ভিডিও করছিলাম খালি। আমার কি ভালো লাগছিলো, আর কি সুন্দর ওখানটায় জায়গাটা, খুব সুন্দর। নিয়ে আমার তো খুব ভালো লেগেছে মেট্রোয় চেপে, খুব সুন্দর লেগেছে। আমি আগে আর একবার চেপেছিলাম, আর এই এইটা সেকেন্ড সেকেন্ড বার চাপলাম, ঠিক আছে, মেট্রোয়। মানে হেভি লাগছিলো। আর শাড়ি পরে গিয়েছিলাম বলে প্রচণ্ড গরম হচ্ছিলো, ঠিক আছে। টিকিট ফিকিট কাটার পরে আমি ভিডিও তো করেই যাচ্ছিলাম। তারপর স্টেশনে চলে এলাম, মেট্রো স্টেশনে। এই যে মেট্রো মানে ট্রেনটা আসবে কিনা এখানটা দাঁড়িয়েছিলাম আমি একটু স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু ভিডিও করলাম। এই যে দেখো এটা হচ্ছে মেট্রো স্টেশন, মানে যেখানটা দিয়ে ট্রেনটা যায় আর কি। ওখানটায় আমি দাঁড়িয়েছিলাম, ট্রেন আসছে কি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে কি সুন্দর ওখানটায় ঠান্ডা একেবারে, খুব সুন্দর আর অন্ধকার, চারিদিকে ঘেরা। দেখো এমনি স্টেশন যেমন ফাঁকা থাকে, মেট্রো স্টেশন পুরো মানে ঘেরা, খুব সুন্দর।
তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কখন আসবে ট্রেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সবাই দাঁড়িয়ে ছিল আর আমার দিকে দেখছিলো খালি, আমি ভিডিও করছিলাম বলে। আর দুটো পায়রা ওখানে বসেছিল। তাই ট্রেন আসার আগে আর ওদিকে একটা ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু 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 ফাঁকা আছে তো, ওখান থেকে দেখা যাচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম আর দেখো সবাই আমার দিকে দেখছে, আমি ভিডিও করছি বলে ভাবছে প্রথমবার এসেছে ওই জন্য। এই দেখো আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, মেট্রো উঠে পড়েছিলাম, তারপর নেমে পড়লাম আবার। এই দেখো এটা হচ্ছে মেট্রো ট্রেন ছেড়ে দিল নামার পর, এইটাই করেই আমরা এলাম মানে নৈহাটি, নৈহাটিতে এলাম এই মেট্রো করে। এই যে দেখো ট্রেন মেট্রোটা ছেড়ে দিল, এই যে যাচ্ছে। আর আমি একটুখানি ভিডিও করছিলাম, করতে করতে আর যাচ্ছিলাম। আর এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে, ঠিক আছে। আর আমরা এদিকে যাচ্ছি, মানে কত দূর। তারপরে আবার মেট্রো থেকে নেমে নৈহাটি স্টেশনে গিয়ে তারপরে ওখান থেকে আবার ট্রেনে করে এই ওতে করে অটো টোটো করে গেলাম। এই যে দেখো মেট্রোটা ছেড়ে দিয়েছে, মেট্রো করে যেতে হেভি মজা গরমকালে, দারুণ লাগছিলো। তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চলে এলাম আমার বড় মার কাছে। জয় বড় মা। এই যে অনেক দিনের ইচ্ছা বড় মার কাছে যাব পুজো দেওয়ার জন্য। এইটা একটা পাশে ঠাকুর আছে, ঠিক আছে, রাধাকৃষ্ণ না কি একটা ঠাকুর। আর এই পাশে হচ্ছে বড় মা। এই যে ভিড় হয়েছিল মোটামুটি, মানে তখন দুপুর টাইম তো ফাঁকা, ওই জন্য ছিল একটু। আর আমরা একটু ফাঁকাতেই গিয়েছিলাম, মানে মঙ্গলবার শনিবার এসব খরবারে গেলে প্রচুর ভিড় হয়। আমরা একটু বেবারে গেছি বলে ভিড়টা একটু কম হয়েছিল। আর ভিতরে তো ভিডিও করতে দিচ্ছিলো না, কোনো রকমে একটুখানি ভিডিও করেছি, আর বেশি করতে দেয়নি। ওই জন্য ঠাকুর মুন্ডু ঠাকুরের মূর্তিটা ভালো করে তোলা হয়নি। তারপরে পুজো দিয়ে বেরিয়ে এলাম খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকে, তারপরে এবার খাবো, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়লাম। এই যে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি বলছি আর টোটো করে যেতে হবে না, একটুখানি হেঁটে চলো, হেঁটে যাই বলে। আর হেঁটে খাবারের জন্য মানে হোটেল দেখতে হবে তো, ভাত খাবো না, খেয়েছিলাম ইয়ে পুরি, পুরি আর ঘুগনি খেয়েছিলাম খেয়েছিলাম তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করে। আর এই যে মার্কেট আছে একটা, এখানে সব জিনিস বিক্রি হয়, কি চাঁদনি মার্কেট না কি নিউ মার্কেট বলে, এই চাঁদনি মার্কেট না কি মার্কেট বলে এই মার্কেটটা, আমি ঠিক নাম জানি না। এখানে সব রকমের মানে সবার সবাইকার ছেলে মেয়ে ছোট বড় সবার সবার জিনিস এখানে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছ সব ঝুলছে, চারিদিকে দোকান, কত দোকান দেখাবো, জুতো জামা প্যান্ট, ছেলেদের গেঞ্জি শার্ট বুট, মানে সব রকম, মেয়েদের যা যা কিছু যাবতীয় জিনিস, জুয়েলারি সব কিছু, তারপরে কাজের জিনিস। এই যে গোটা মার্কেটটা আমরা হেঁটে হেঁটে আমাকে ঘোরাচ্ছিল, আমি দেখছিলাম। এই যে দেখো সব পাশে পাশে। তারপরে আমার ছেলের জন্য দুটো প্যান্ট কিনে হলো, প্যান্টগুলো খুব সুন্দর। এই যে দেখো লেডিস ব্যাগ, এইখানে হচ্ছে জামা, এই দেখো জামা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? মানে উপরের টপগুলো সব বিক্রি হচ্ছিলো। আর আমি একটা ইয়ে নেবো বলে জিজ্ঞাসা করলাম, সেই কালারগুলো না ম্যার ম্যার করছে বলে আর নিইনি, আমার পছন্দ হয় না। আর রোদ্দুরের সময় গরমে আমার একদম ভাল লাগছিলো না, যার জন্য আমি আরও নিইনি, ঠিক আছে? আমি নাহলে অনেক কিছু কিনতাম, কিন্তু একটু আমার শরীরটা কিরম হচ্ছিলো গরমে, আর আমার গরমে প্রচুর কষ্ট হয়, দেখতে পাচ্ছ মুখ ফুকের কী দশা হয়ে গেছে, একেবারে কালো বাঁদরের মতন। আমার ভাল লাগছিলো না বলে আমি কিছু নিইনি, খালি ছেলের জন্য দুটো প্যান্ট নিয়েছি। এই দেখো বড় বড় ব্যাগ, মানে বেড়াতে যাওয়ার সব ব্যাগগুলো বড় বড়, এই সব গেঞ্জি তো হ্যাঙ্গারে করে বিক্রি করছে। তারপরে স্কার্ট, তারপরে এই যে ট্রলি, ট্রলি ব্যাগ সব বিক্রি হচ্ছে। এদিকটায় আছে জুয়েলারি, এই দেখো জুতো সব ঝুলিয়ে রেখেছে, এখানে জামা সব ঝুলিয়ে রেখেছে। তারপরে আমরা আবার চলে এলাম মেট্রোতে, মেট্রো নামবেনি, ঠিক আছে? এই দেখো মেট্রোর ভেতরটা একটুখানি ভিডিও করেছিলাম। মেট্রোর এটা খারাপ লাগছিল, দেখতে পাচ্ছিলাম, কিছু করার নেই, যে একটুখানি তাহলে ভিডিও করি, এই যে করলাম ভিডিও একটুখানি। এই যে আমরা মেট্রোয় বসে আছি, হুম, এই যে আমার পাশে আরও দুজন সব বসে আছে, কারা বসে আছে জানি না। তারপরে নেবে আবার চলে এলাম স্টেশনে ট্রেন ধরার জন্য। ট্রেন লেটে ছিল, অনেকক্ষণ আবার সেই দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম ট্রেন আসছে কি দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বক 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 করছি। তারপরে খিদে পাচ্ছিলো, কিছু কিনে খেলাম আবার, ঠিক আছে, আইসক্রিম খেলাম তারপরে। হ্যাঁ, খেতে খেতে আর আমি ফোনটা ব্যাক ক্যামেরায়, মানে ট্রেন আসছিলো বলে ধরেছিলাম, ভিডিও করছিলাম আর কি, ব্যাক ক্যামেরায় করে। এই যে ট্রেন একটা আসছে, তারপরে এই ট্রেনটা আসার পরে আবার নিচে নেমে যাবো, ঠিক আছে। এখন অনেকটা দূরে আছে বলে আমি এই যে ভিডিও করছি, এই যে ব্যাক ক্যামেরায় যে ট্রেনটা আসছে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে যেন মনে হচ্ছে আস্তে আস্তে আসছে গুনে গুনে, কিন্তু না খুব জোরে আসছে, এখন দূর থেকে এরকম লাগছে, ঠিক আছে। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি সুন্দর, মানে নিচে তো গরম আর উপরে ওভারব্রিজের ওপরটা না কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চালাচ্ছে, ওই জন্য আমি ওখান থেকে নামিনি, বলছে চ নেমে চ। মানে আমার সবাই আমার পাশে যারা গিয়েছিলো আমার মারা, আমি বলছি না দাঁড়াও আমি একটু দাঁড়াই, আমার গরম হচ্ছে কি বলে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খালি ভিডিওই করে যাচ্ছি, বলে তুই ওই কর খালি বলছে আমাকে। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত কি এখানে মানে বিক্রি হচ্ছে আবার। এই যে দেখো স্টেশনটা, আর উপর থেকে তো দেখতে খুব সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল, ঠিক আছে।
হ্যাঁ তো ট্রেন আসছে।
আর আসলে আমার ভালো লাগবে না এই আমি বাইরে যাই না মাসে ছ মাসে একবার, আমার ভালো লাগবে না? আমি তো সারা জীবন ঘরেই থাকি, আর আমি ঘরে ভিডিও দিই বলে তোমরা দেখো না, ঠিক আছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগে না তাই না বন্ধুরা?
আসছে না, দাঁড়িয়ে আছে।
কী করবো বলো, আমি আর কোথায় যাবো, একা মানুষ। আর আমার রোজ রোজ গেলে আমার দোকান বন্ধ হয়ে গেলে আমরা আর খেতে পাবো না। তারপর বাড়ি চলে এলাম, ঠিক আছে বন্ধুরা। বাড়ি এসে আর দেখছি কী অবস্থা চুলের, গরমে একদম হাল খারাপ হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো, ঠিক আছে? জয় বড় মার জয়, টাটা।